তোমরা যারা কলেজ স্তরের টিডিপি টিডিপিএস এর শিক্ষার্থীরা আছো, তোমাদের পরীক্ষার রুটিন দেওয়া হয়েছে 1st, third এবং ফিফথ সেমিস্টার। তো তোমরা যারা রেগুলার ফিফথ সেমিস্টার আছো, তোমাদের অনেকেরই ফার্স্ট এবং থার্ডের ব্যাক রয়েছে, বা যারা পাস আউট হয়ে গেছো ইতিমধ্যে অনেকেরই ব্যাক রয়েছে ফার্স্ট, থার্ড এবং ফিফথে। তো এটা তোমাদের জন্য পরীক্ষার রুটিন। আর নিউ যারা বর্তমানে ফার্স্ট এবং থার্ডে আছো এনএপি স্টুডেন্টরা, তোমাদের এই রুটিনটা না, ঠিক আছে, শুধুমাত্র টিডিপি টিডিপি শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ ওল্ড সিলেবাসের শিক্ষার্থীদের জন্য। তো তোমাদের পরীক্ষার রুটিনটা তোমরা দেখে নাও, বিএ B.Sc B.Com সবার। তো তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে মার্চ মাসের সতেরো তারিখ, অর্থাৎ এই মাসের সতেরো তারিখ থেকে, ঠিক আছে। আর পরীক্ষা শেষ হয়ে যাবে এপ্রিলের এগারো তারিখ। তো বেশি গ্যাপ কিন্তু পাবে না, কয়েকটা সাবজেক্টে কিছু গ্যাপ আছে, আর বাকি সাবজেক্টগুলি যেগুলি আছে, যেগুলিতে গ্যাপ কম, তোমরা এর মধ্যেই তোমরা সেগুলিকে কভার করে নাও। আর ফিফথ সেমিস্টারের যাদের অনার্স আছে, তোমাদের কিন্তু বেশি দিন আর সময় নেই, তোমরা অনার্সের জন্য ভালো করে প্রিপারেশন নিয়ে নাও। যা যা আছে যাদের কাছে ওই কোশ্চেনগুলি ভালো করে পড়ে নাও, ঠিক আছে। তো কোন দিন কি পরীক্ষা তোমরা দেখে নাও। যেখানে ওয়ান লেখা আছে সেটা হচ্ছে ফার্স্ট সেমিস্টার, আর যেখানে রোমান থ্রি আছে সেটা হচ্ছে থার্ড সেমিস্টার, আর রোমান ফাইভ যেটা আছে এটা হচ্ছে ফিফথ সেমিস্টার, তোমরা জানো। তো তোমাদের তোমাদের পরীক্ষার রুটিনটা ভালো করে দেখে নাও, কোন দিন কোন সাবজেক্ট আছে। আর প্রত্যেক সেমিস্টারে নেই, এই সেমিস্টার আমি তোমাদের সাজেশন দিয়ে দেবো। কয়েকটা সাবজেক্টে কিছু পার্ট বাকি রয়েছে নোটস দেওয়ার, ওইগুলি দিয়ে আমি এই চার পাঁচ দিনের মধ্যে তোমাদের সাজেশনটাও দিয়ে দেবো, ঠিক আছে। দশ তারিখের মধ্যে আমি তোমাদের সাজেশনটাও প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করছি, ওকে। তো তোমরা তোমাদের রুটিনটা ভালো করে দেখে নাও, তোমাদের কোন দিন কোন সাবজেক্ট ভালো করে সেগুলির প্রিপারেশন নিয়ে নাও, ওকে। Thank you.